একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। আমার জানা মতে বাংলাদেশে এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন আর নাই, মাত্র আড়াই ইঞ্চি ফোন এটা। এটা খুবই ছোট এবং অনেকে আছেন আপনারা বড় স্মার্টফোনের পাশাপাশি ছোটো মিনি বাটন ফোন ইউজ করতে চান, যেটা ঝামেলা কম হবে, তো আপনাদের জন্য এটা বেস্ট হবে। যারা এই ধরনের ফোন খুঁজতেছেন, এটা আপনার দুইটা সিম একসাথে ব্যবহার করা যাবে, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফএম রেডিও আছে, ব্লুটুথ আছে, অটো কল রেকর্ডিং আছে এবং ম্যাজিক ভয়েস আছে। তো একটা ফোনে যা যা থাকার দরকার তার অনেক কিছু আপনারা এটাতে পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেই না। ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিয়ে দিবেন। আর এটা কিন্তু hundred percent original official phone, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে কিন্তু চাইলে গিফট করতে পারেন। খুবই ছোটো, খুবই চমৎকার কিউট একটি ফোন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিতে পারবো আমরা এই ফোনটি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দেবেন এবং ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।